গ্রাহকদের টাকা নয় ছয়ের অভিযোগ তুলে গ্রাহক পরিষেবা কেন্দ্র অর্থাৎ সিএসপি সেন্টারে বিক্ষোভ গ্রাহকদের।
সই করেছে। এক মাস পরে যখন চেক করতে এসছে, চেক করতে এসে বলছে, কাকা তুমি তো আট হাজার টাকা জমা করেছো। বলছে কেন আমি আট হাজার টাকা জমা করেছি? আমি তো সতেরো হাজার টাকা জমা করেছি। কেন আমি আট হাজার
দিয়ে কালকে যখন টাকা তুলতে এসে সাড়ে ছ হাজার টাকা জমা হয়নি, ওই তোমার মা সই করেনি, বাড়িতে যেতে ওই তুমি কী করার করে নাও। আমি তখন তাকে বলেছি যে ঠিক আছে আমি করে নিচ্ছি। আজকে এসে দেখছি খাতায় সই আছে, প্লাস ব্যাংকে বই আপডেট করেছি, দেখি সাড়ে ন হাজার টাকা তুলা। জমা হয়নি। ও যে টাকা না দিয়ে কি বেরিয়ে পড়ে মনে করছো?
আমার চাই, আর টাকাটা আমার কে তুলেছে সেই লোকটাকেও চাই। ব্যাংকে কেন সিসি ক্যামেরা লাগাবেনি? আর রসিদটা কেন দিবেনি? যে আমি টাকা জমা দিলে আমাকে রসিদ দিতে হবে, আমি টাকা জমা দিলে।
এক মিনিট এক মিনিট, ওই যে টাকাটা ওটা তুলেছে ওটা আপনার কোনো একটা অ্যাকাউন্টে গেছে, ঠিক আছে? কোনো একটা অ্যাকাউন্টে যাবে ওটা, ঠিক আছে? সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন, কোন অ্যাকাউন্টে গেছে সেটা আমরা দেখে ভেরিফাই করে নেবো। ওটা ওইটা একটা স্টেটমেন্ট দিচ্ছি।
আজ শুক্রবার বিকেলে এমনই ঘটনাকে ঘিরে রীতিমতো চরম উত্তেজনা ছড়িয়েছে Daspur থানার ধরমপুর এলাকায়। গ্রাহকদের অভিযোগ, Daspur এর এই সিএসপিতে কেউ লক্ষ্মী ভাণ্ডারের টাকা আবার কেউ বা তাদের কাজের টাকা একটু একটু করে জমিয়েছেন, আর গ্রাহকদের সেই টাকা নয় ছয়ের অভিযোগ ওঠে গ্রাহক পরিষেবা কেন্দ্রের অপারেটরের বিরুদ্ধে। গ্রাহকরা এমনই অভিযোগ তুলে আজ বিক্ষোভে সামিল হন। ঘটনার খবর যায় Daspur থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় Daspur থানার পুলিশ। পুলিশ গিয়ে আটক করেছে ওই গ্রামীণ শাখার ব্যাংক মিত্র কর্মীকে। সঙ্গে পুলিশ বাজেয়াপ্ত করেছে ল্যাপটপ সহ বেশ কিছু নথি। যদিও গ্রাহকদের সমস্ত অভিযোগের কথা অস্বীকার করেছে সিএসপি সেন্টারের অপারেটর। এ বিষয়ে ওই এলাকার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার মুকেশ ঝা বলেন, এই ঘটনায় এখনও পর্যন্ত লিখিত অভিযোগ পাইনি, অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
কোনো আমরা অভিযোগ পাইনি কাস্টমার থেকে। আর এটা কতদিন ধরে চলছে আপনাদের? আমরা মানে যদি প্রিভিয়াস কোনো কমপ্লেন এখন পর্যন্ত কোনো পাইনি, ঠিক আছে? এবার আজকে আপনারা বলছেন, তাহলে আমাদের এটা দেখতে হবে। আমরা চিন্তা এ করছি, দেখছি কিছু অভিযোগ পেলেই আমরা সঙ্গে সঙ্গে ওরা আগেনস্টে অ্যাকশান নিব। হ্যাঁ, কেন কি এরকম কাজ তো অ্যালাউ করা যাবে না। হ্যাঁ, আর যারা এ কাজ করেছে খুব ভুল কাজ করেছে, খুব খারাপ কাজ করেছে।
স্যার, আপনার নাম?
সেটা স্যার রিসিভের একটা ব্যাপার থাকছে, টাকা জমা দিলে রিসিভ কি পাওয়া যায়? এ যদি একটু বলেন।
অবশ্যই দুটো অপশান থাকে, একটা রিসিভের অপশান থাকে, একটা পাসবুক আপডেট অপশান থাকে। সব বেশিদের কাছে দুটোই অপশান আছে। এবার ধরুন কেউ রিসিপ্ট যদি না দিতে পারলো, তাহলে সঙ্গে সঙ্গে তাকে পাসবুক আপডেট করে ছাড়ার নিয়মটা, যে পাসবুক আপডেট করে দিবে, দেখিয়ে দিবে যে আপনার টাকা জমা দু হাজার টাকা, দু দু হাজার টাকা দিলে দু হাজার টাকা জমা হয়েছে, আপনি পাসবুক নিয়ে যান।
নিয়ম এটা আছে তো?
এটা নিয়ম।
হুম, স্যার আপনার শুভ নাম?
আমার নাম মুকেশ ঝা,
আপনি স্যার পাঞ্জাবে এখানে কী দায়িত্বে আছেন?
ব্রাঞ্চ।
Branch manager.
যিনি ব্যাংকটা চালাচ্ছেন এখানে সিএসপি যিনি চালাচ্ছেন, ওনার উনি যেটা বললেন ওনার বক্তব্য শুনলাম যে হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে নাকি টাকা দুবার করে যাদের ঢুকে গেছে তাদের নাকি ঘুরে তুলে নিয়েছে। সেটা আমরা আমাদের জানা নেই, আমরা সেটা জানবো আজকে ব্যাংকে দরকার হলে ওনার বইটা নিয়ে চেক করব। আর যেটা এনার বিরুদ্ধে অভিযোগ, একটা প্রমাণ পেলাম যে ওনারা টাকা জমা দিয়েছেন সতেরো হাজার টাকা, উনি খাতায় লিখেছেন আট হাজার, ওটা প্রমাণ দেখলাম একজন আছে, একজনের ন হাজার না কত আছে, ছ হাজার পাঁচশো টাকা, সেইটাকেও উনি ডিস্টার্ব করেছেন। এগুলো দেখলাম খাতায় উনি গরমিল করেছেন। এদিকে বলছে আমার টাকা বেশি হয়েছে, টাকা যদি বেশি হয়ে থাকে তাহলে ওনার ফেরত দেওয়া দরকার ছিল। উনি বলছেন না, আমরা যেটা বেশি হয় ঘরে রেখে দিই। ওনার বক্তব্য এটাই শুনলাম। পুলিশ এসেছে, আইন আছে হাতে, আমরা পুলিশ নিয়ে গেছে, পুলিশ যে ব্যবস্থা নেবে আইন আইনের পথেই চলবে।
কি ব্যবস্থা নিচ্ছেন এখন?
আমাদের আমরা আমাদের জনগণ ডেকেছিল, এসেছিলাম। মোটামুটি যেটা দেখলাম না পুলিশ তার কাজ করেছে, ওদিকে নিয়ে গেছে। এবার যাদের টাকা নিয়ে অভিযোগ ওনারা লিখিত দিচ্ছে, এবার তার উপরে যা কিছু তদন্ত সবই তদন্তের উপরে।
আপনার নাম?
আমার নাম লালটু চক্রবর্তী, প্রধান Daspur এক গ্রাম পঞ্চায়েত।
আমার জানো, আমি চৈতি মাস থেকে তুলিনি, আমি বলি একবারে ছ হাজার টাকা তুলবো। আমি গেছি ওর বাড়িতে গেছি, ঘরকে, আমার এখানে নাই, ঘরকে গেছি।
কবে গেছিলেন?
আমি চৈতি মাস থেকে, আমার চৈতি মাস থেকে আমার ছ মাস আমি হারে সামালি, আমার ছ হাজার টাকা উঠবে, আমার দু হাজার টাকা দিলি কেন? না বলে এই তো তুমি টিপ দিয়ে তুলে গেছি। আমি তুললাম যদি কোথা থেকে আমি আমার টাকা, হ্যাঁ না, আমি টাকা তুলি বলি একবারে ছ হাজার টাকা তুলবো, এখন তুলবো না।
মাঝখানে আর আসেননি একদম? মাঝখানে টাকা তুলেননি একদিন? দিয়ে তারপর কি দেখলেন?
যে দেখলাম বলে এই তো তোমার এই তো হাতের ছাপ আমি তুলে নিয়ে তুলে গেছি। আমি তুললাম না যদি, আমি তুললাম না যদি কি করে আমার ছাপ হলো?
আজকে কথা, আজকে জিজ্ঞাসা করছিলেন কি হয়েছে?
হ্যাঁ, আজকে জিজ্ঞাসা করি, এসতে এসতে আমি তো ঘরে থাকিনি, এসতে এসতে চলে গেছে।
আজকে জিজ্ঞাসা করছিলেন? হ্যাঁ, কি চাইছেন এখন আপনি?
আমার আমার টাকা আমারও তো নাই, আমার টাকা দিতে হবে।
আপনি ব্যাংকে অভিযোগ জানাবেন?
কেন জানাবো না? আমার না পাইনি।
আপনার নাম কি?
আমার নাম মনসা সাঁতরা, আমার শ্যামসুন্দরপুর।
বাড়ি কোথায়?
বুধবার এসেছিল, বুধবার এসে বই- বই চালু হয়নি বলে বলছে সবাই। আমি এবার বুধবার আঙুলের টিপ দিয়েছি, দিবার পর বলছে বই চালু আছে, টাকা ঢুকেনি। এবার বুধবার বা বৃহস্পতিবার এসেনি, শুক্রবার এসেছি, বলছে তোমার টাকা তুলে নিয়েছে। কে তুললো টাকা?
কে কে তুলেছে?
আমি তো আমি তবু বললাম, বলি তোমার কাছে যে বুধবার এসেছিলাম, বৃহস্পতিবার কে টাকা তুললো?
দিয়ে এখন কি টাকা আপনার অ্যাকাউন্টে নেই?
না।
কত টাকা কত টাকা তুলেছে? কত টাকা তুলেছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। আগে কত টাকা ছিল?
আর থাকেনি, ওই দু হাজার দু হাজার তিনশো ছিল।
এখন এখন কিছু আছে? কে তুললো আপনার অ্যাকাউন্ট?
আমার আমি তো যাবো, সে বলছে তুলে নিয়েছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাই আমি চাইছি আমার টাকা চাই, আমি তো গরিব মানুষ, আমার স্বামী কাজল স্যার, আমার স্বামী খাটতে পারেনি কুড়ি বছর।
আপনার নাম কি? আপনার নাম? বাড়ি কোথায়?
শ্যামসুন্দর।
কবে?
আজকে?
না, কালকে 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 ব্যাংকে বলে কি করবো, আমাকে অপমান করলো। বাড়িতে যে আরো অপমান হলাম আমি, যে তুমি কি করবে করে নাও। আমি বলছি, তাহলে ঠিক আছে কি করবো করে নেবো। বলছি তুমি টাকা দাওনি, নিজের টাকা নিয়ে নিজে চোর,
আমার টাকা আমার টাকাই তুললো, তুলেছে। আমি টাকা তুলিনি, সেখানে ব্যাংকে আমার ন হাজার তিনশো টাকা তুলেছে।
তিনশো টাকা তোলা, আর এদিকে সাড়ে ছ হাজার টাকা জমা হয়নি।
কে তুললো আমার টাকাটি?
সন্তু বেরার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ, ঘাটাল।
এখানটায় টাকাটা তোলা ছিল না, এখন আমি এটা বসাচ্ছিলাম, উনি সাড়ে ছ হাজার বলছেন, এই বসেছি। হ্যাঁ, আমি এখন তো খালি ছিল, খালি ছিল, এখানটা খালি ছিল, যে জন্য আমি টাকাটা হিসাব বোঝাতে পারি, বুঝতে পারছেন স্যার? এবার উনি এসে যখন বলছেন যে আমি দশ থেকে এগারো তারিখের মধ্যে এসেছি, আগের মাসে বলছেন, আমি আগের মাসে খাতা খুঁজেছি পাচ্ছি না, আগের মাসে পাইনি, উনি বাড়িতে গেছে, এই মাসে দশ থেকে এগারো তারিখ এসেছি, সেরকম সাড়ে ছ হাজার টাকা পাইনি। চোখের বসতে এসে এখানটা কালো ভাব, কালো হয়তো আমার চোখের বসতে।
কে তুলেছে টাকা? ওই কৈফিয়ত দিতে হবে, জমা করেনি।
আর এদিকে সাড়ে ছ হাজার টাকা জমা করেনি।